আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে? কেন কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, কোরআন শরীফ এসেছিল নামাজের আগে। নামাজে দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই।
চারটি কেতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে পাঠিয়েছেন কোরআন শরীফ, আর আমরা ভাগ্যবান সেই কোরআন শরীফ পেয়েছি। এই কোরআন শরীফ এমনই একটি কেতাব, কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ পাক এক একটি হরফের পিছনে কুড়িটি করে নেকি দান করবেন। কোনো ব্যক্তি যদি না পড়তে পারেন, সে যদি মন দিয়ে শোনেন, তাকেও আল্লাহ পাক এক একটি হরফের পিছনে দশটি করে নেকি দান করবেন। এই কোরআন শরীফের দিকে যদি আপনি তাকিয়ে দেখেন, আল্লাহ পাক নেকি দান করবেন। আপনি যদি এই কোরআন শরীফে চুমা খান, আপনি নেকি পাবেন। এই কোরআন শরীফের এত সম্মান, এত মার্তাবা দিয়েছেন আল্লাহ পাক। তো বলছে দেখুন, আর আমরা এই কোরআন শরীফ আমরা আলমারির উপরে রেখে দিয়েছি, সাত সাল ময়লা পড়ে গেছে, পড়ার মতো সময় পাই না। ফোনে কি মেসেজ দিয়েছে আমরা ঠিক সময় মতো দেখে নিই, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় নেই। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন, তাতে একটু টোনটা বাড়িয়ে দিন, টোন বেশ অনেক আছে, আর ইকো দিয়ে রাখুন, হ্যাঁ নেড়া করে দেবেন না। হ্যালো চেক, হ্যালো চেক, আর একটু টোন বাড়িয়ে দিন। হ্যালো চেক, হ্যালো, ধন্যবাদ।
রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই,
এই কোরআন শরীফ আল্লাহ পাক কতদিন ধরে নাজিল করেছেন, এই কোরআন শরীফ কেমন ভাবে পাঠিয়েছেন এই দুনিয়াতে, বলছে দেখুন।
জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, জিবরিল আমিন কোরআন এনে নবীকে শোনাতো, নবীজি মোর প্রতি সূরা সিনাতে রাখিত। আর তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তেইশ বছর ধরে দুনিয়ায় কোরআন নাজিল হলো, তিরিশ পারা কোরআন নবীজি সিনায় গেঁথেছিল গো। কোরআনের প্রতিটি হরফ, কোরআনের প্রতিটি হরফ রাখো অন্তর ভরিয়া, অবহেলায় রাখিলে কোরআন দোয়া গো। রাখো রাখো মুমিন ভাই, রাখো রাখো মুমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই। পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা।
আপনি যদি এই কোরআন শরীফ ঘরে রাখেন, আপনার ঘরে ফেরেশতা আসবে। আপনি যদি এই কোরআন শরীফ রোজ পাঠ করেন, আপনার ঘর ফেরেশতারা পাহারা দেবে। আপনি যদি ঘরে টিভি রাখেন, আপনার ঘরে শয়তান আসবে, আপনার ঘরে বরকত থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। তো বলছে দেখুন,
পড়ে যে মুসলমান কোরআন সে তো খোদার প্যারা, যত্ন করে রাখিলে ঘরে আসবে ফেরেশতারা। ঘর হবে জান্নাতের সমান কোরআনের ওসিলায়, সত্তর হাজার ফেরেশতা সে ঘরে পাহারা দেয় গো। পাক সাপ হয়ে কোরআন, পাক সাপ হয়ে কোরআন নাও বুকে তুলিয়া, অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মুমিন ভাই,
এই কোরআন শরীফ আপনি যদি পড়েন আল্লাহ পাক নেকি দান করবেন। আপনি যদি পড়তে না পারেন, কোনো ব্যক্তি যদি পড়ে, আপনি যদি সেই পড়া শোনেন, আপনাকেও আল্লাহ পাক নেকি দান করবেন। এই কোরআন শরীফে যদি আপনি চুমা খান আপনি নেকি পাবেন। এই কোরআন শরীফের দিকে যদি আপনি তাকিয়ে দেখেন আপনি নেকি পাবেন। তো বলছে শুনুন,
কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী, কোরআন হলো নেকির পাহাড়, কোরআন হলো নদী। প্রতি কথায় পাবে নেকি কোরআন পড়ো যদি। আর কোরআন দেখলে নেকি পাবে, কোরআন শুনলে নেকি। কোরআন যদি চুমা খাও পাবে বহু নেকি গো। নেকির পাহাড় ঘরে ফেলে, নেকির পাহাড় ঘরে ফেলে যাও কোথায় ছুটিয়া। অবহেলায় রাখিলে কোরআন দোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই। আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, নামাজ পড়া আগে নাকি কোরআন পড়া আগে?
কবির মনের প্রশ্ন, নামাজ পড়া আগে না কোরআন পড়া আগা আগে? কেন? আপনি যদি কোরআন শরীফ না পড়তে জানেন তাহলে আপনি যদি নামাজে দাঁড়ান কোরআনের সূরা পড়তে হবে। আর যদি আপনি কোরআন শরীফের সূরা না পাঠ করেন আপনার নামাজ হবে না। তাহলে আপনাকে কোরআন শরীফ জানতেই হবে প্রথমে। তো বলছে দেখুন,
আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, আমার মন প্রশ্ন করে কোনটা বলো আগে, কোরআন পড়া আগে নাকি নামাজ পড়া আগে? কেন কোরআন শরীফ এসেছিল নামাজের আগে, কোরআন শরীফ এসেছিল নামাজের আগে। নামাজে দাঁড়ালে প্রথম কোরআন পড়তে লাগে গো। বলছে কবি মইদুল ইসলাম, বলছে কবি মইদুল ইসলাম, চলো কোরআনের পথ ধরিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, রাখো রাখো মমিন ভাই, কোরআন বুকেতে বাঁধিয়া। অবহেলায় রাখিলে কোরআন দেবে গো বদোয়া গো। রাখো রাখো মমিন ভাই।
শুনলেন, এবার আপনার সামনে ছোট্ট করে একটি মাকে উদ্দেশ্য করে।